আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি 1 থেকে 10 পর্যন্ত যোগ করে দেখান, তখন আপনি নর্মালি যোগ করতে পারবেন 1 যোগ 2 যোগ 3 এভাবে। এখন ক্যালকুলেটর উঠাবেন না, নর্মালি করবেন, এটা হচ্ছে আপনার ব্যাপার। কিন্তু এরপরে যদি আপনাকে বলা হয় যে আপনি 1 থেকে 100 পর্যন্ত যোগ করেন, 1 থেকে 1000 পর্যন্ত যোগ করেন, আপনি কি করবেন? সময় অনেক লাগবে না? কিন্তু বিষয়টা যদি এমন হয় যে আপনি এটি দেখেই অ্যান্সার বলতে পারবেন, তখন আপনার কাছে কেমন লাগবে? যদি আপনি এই প্রশ্নটি দেখে যদি অ্যান্সারটা বলে দিতে পারেন, কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে। আমরা শিখছি আজকে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যারা আমরা নির্ণয় করতে পারি বা এই সূত্রটি জানি তাদের জন্য তো সহজ, কিন্তু তার ইতিহাসটা আবার জানি না যে এই সূত্রটা শুধু নবম দশম শ্রেণীতে ছিল, যে শুধু মুখস্থ করে আসছি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n into n plus 1 divided 2, n into n plus 1 divided 2, এভাবে শুধু মুখস্থ করে আসছি। এন কি? এন হচ্ছে এই লাস্টের যে সংখ্যাটা থাকবে, লাস্টের যে ডিজিট, এটা হচ্ছে এন। এন প্লাস 1 মানে এন প্লাস 1 মানে হচ্ছে এই যে এই 10-এর সাথে 1 যোগ করতে হবে, তার মানে 11, ডিভাইডেড হচ্ছে 2, এটাকে কাটতে হবে 5 5 5 55। এরপরে এটা এন হচ্ছে আপনার 100, তার মানে 100 ইন্টু এই এন এর সাথে 1 যোগ করতে হবে 101 ডিভাইডেড 2, তাহলে এটাকে কাটলে হবে 50, তার মানে 50 আর 101 যদি আপনি গুণ করেন 50 50 হবে। ঠিক আছে, এভাবে আমরা যারা সূত্র জানি তারা কিন্তু এভাবে করি, কিন্তু এর আসলে ইতিহাসটা কি? এই এত বড় একটা জটিল জিনিস কে আবিষ্কার করলো, কে সেই ব্যক্তি? আমরা যদি নাম শুনে থাকি জার্মান গণিতবিদ কার্ল ফ্রিডরিখ গাউস, অনেকে আমরা নাম শুনেছি, গাউসের নাম শুনেছি, গাউসের সূত্র আছে কিন্তু। তো কার্ল ফ্রিডরিখ গাউস উনি ক্লাসে থাকাকালীন সময়ে ওনাদের টিচার মাঝে মাঝে ক্লাসের ভিতরে পাজল, বিভিন্ন ধরনের গাণিতিক পাজল বা তাদের বুদ্ধি শক্তি বৃদ্ধি করার জন্য, ঠিক আছে, বুদ্ধি শক্তি বৃদ্ধি করার জন্য কিছু কিছু পাজল, মাঝে মাঝে গাণিতিক পাজলগুলো সমাধান করতে দিতেন। তো একদিন ওনাদের টিচার এই ধরনের, অর্থাৎ এই 1 থেকে 100 পর্যন্ত ক্লাসে যোগ করতে বললেন, শিক্ষার্থীদের বললেন তোমরা 1 থেকে 100 পর্যন্ত যোগ করো, ঠিক আছে। তখন ওই গাউস এই সূত্রটা আবিষ্কার করে ফেলছে। সেই মুহূর্তে টিচার তার আসনে যাওয়ার আগেই সে বলে ফেলছে, স্যার এটি হয়েছে। আসলে সে থিঙ্কিং করছে কিভাবে, এই বিষয়টা আমরা শেয়ার করব। আর সূত্র, এই সূত্র দিয়ে তো করছে তাই না, কিন্তু থিঙ্কিংটা কিভাবে আসলো তার মাথার ভিতরে, এটা আমরা একটু ডিসকাস করব।
তিনি যে কাজটা করেছিলেন, আমি জাস্ট এইটা বোঝাবো এবং দেখে দেখে কিভাবে অ্যান্সার বলবেন এটাও আমি একটু পরে বলবো। তো তিনি যে কাজটা করেছিল, এটাকে কিছু একটা ধরেছিল, সেটা হচ্ছে আপনার ধরেন এক্স, তাহলে এক্স সমান 1 + 2 + 3 + 4 + 5 + 6 + 7 + 8 + 9 + 10। আমি 10 পর্যন্তই বুঝাই, হ্যাঁ, ওই 100 পর্যন্ত, 1000 পর্যন্ত, 10,000 পর্যন্ত একই। এখন কথা আসতে পারে যে স্যার আমি কি এইভাবে লিখে সমাধান করবো, তাহলে তো আমার নর্মালি যোগ করাই ভালো না। আমরা এই যে সূত্রটা কিভাবে আসছে এটা জাস্ট থিঙ্কিং করবো, এখানে চিন্তা ভাবনা করবো। ওকে, আরেকবার তিনি যে কাজটা করেছেন, তিনি এই পাশ থেকে লিখেছেন 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10। এখন এটাকে যোগ করেছেন, যোগ করলে এখানে এক্স আর এক্স যোগ করলে হবে 2x, এখানে যদি আমরা যোগ করি 11 হবে, এখানে যোগ করলে 11, এখানে যোগ করলে হবে 11, এখানে যোগ করলে হবে 11, ডট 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 ডট, এভাবে প্রত্যেকটাতে 11 হবে, এখানেও 11 হবে। তাহলে এখানে 11 কয়টা আছে, এই যে 11 কয়টা আছে এখানে দেখেন 1 থেকে 10 পর্যন্ত আপনার পদসংখ্যা আছে, তার মানে 1 থেকে 10টা আপনার 11 আছে। এখন এটাকে আপনি সহজেই লিখতে পারবেন 10 ইন্টু 11। কিভাবে, কোন লজিক থেকে? যেমন 2 + 2 + 2 + 2, আপনি কি করবেন 2 2 4, 4 আর 2 6, 6 আর 2 8। কিন্তু সেটা না করে এটাকে এভাবে লেখা যায়, 4টা 2 আছে না, তার মানে 4টা 2 লিখে দেন, এই যে 4 ইন্টু 2, তার মানে 4 ইন্টু 2 মানে হচ্ছে 8। সেই হিসেবে 11 কয়টি আছে এখানে? 11 আছে আপনার 10টি। কয়টি 11 আছে? 10টি। এই যে এখান থেকে বোঝা গেছে 1 যোগ 2 যোগ এখানে 10টা না, তার মানে 10টা 11 আছে, তার মানে এই যে 10টা 11 গুণ অবস্থায় লেখা হয়েছে। এখন 2x, তাহলে এক্স এর মান কত হবে? 10 ইন্টু 11 ডিভাইডেড 2, এই যে এটাকে কাটেন, কাটলে হবে আপনার 5 ইন্টু 11, তার মানে হচ্ছে এটাকে কাটলে 5 হবে, তার মানে 5 11 55। ঠিক আছে, তাহলে এইভাবে কিন্তু উনি থিঙ্কিং করেছিল, এভাবে উনি থিঙ্কিং করেছিল। শেষে এই জায়গাটা উনি সূত্রের মাধ্যমে প্রকাশ করেছে যে সেটা হচ্ছে আপনার প্রথম সংখ্যা যেটা আছে, প্রথম সংখ্যা সমষ্টি সমান প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা, ইন্টু পদ সংখ্যা, ইন্টু পদ সংখ্যা, মানে কয়টি পদ আছে এখানে, ডিভাইড তিনি 2 দিয়েছে। এই হচ্ছে তার সূত্র। এটাকে আমরা n into n plus 1 বলি। যেমন প্রথম সংখ্যা কত এখানে? 1। প্রথম সংখ্যা কত? 1। শেষ সংখ্যা কত? 10।
ইন্টু পদ সংখ্যা, কয়টি পদ আছে এখানে? এখান থেকে এই পর্যন্ত 10টি পদ আছে, তার মানে 10টি পদ আছে, ডিভাইডেড 2। এই যে 10 আর 1 যোগ করেন কত হবে বলেন তো? 11 হবে, ইন্টু 10 ডিভাইডেড 2। এটাই আসছে কিনা, এটাই আসছে কিনা? এভাবে তিনি থিঙ্কিং করেছিলেন। এটাকে আমরা n into n plus 1 divided 2 আমরা বলি, ঠিক আছে। এখন আমাদের পাঠ্য বইয়ে একটা বিষয় আছে যে 1 থেকে 15 পর্যন্ত, 1 থেকে 15 পর্যন্ত আমি এটা বলবো যে আপনি দেখে কিভাবে অ্যান্সার করবেন একটু পরে বলবো। হ্যাঁ, আমাদের পাঠ্য বই আছে 1 থেকে 15 পর্যন্ত যোগ করতে হবে, ঠিক আছে। তার মানে আপনার কাজ হবে এভাবে এক্স ধরে 1 থেকে 15 পর্যন্ত আপনি লিখবেন, এরপরে আর একবার এক্স ধরে যে কাজটা করবেন এই পাশ থেকে শুরু করবেন, 15 থেকে এই পাশে 1 পর্যন্ত লিখবেন। এখন যোগ করবেন এই যে 2x, তাহলে এখানে 16 পাবেন, 16 পাবেন, এইভাবে আপনি 16 পাবেন। কয়টা 16 পাবেন? 15টা 16 পাবেন। কয়টা 16 পাবেন? 15টা 16 পাবেন। তাহলে 2x সমান 15 ইন্টু 16, এই যে 15টা 16, এক্স সমান হচ্ছে 15 ইন্টু 16 ডিভাইডেড 2, এটাকে কাটেন 8 হচ্ছে 120। ওকে, আমরা যদি 8 আর 15 গুণ করি তাহলে আমরা কত পাবো? 8 আর 15, 5 8 40 0, হাতে পরে 4, 8 একে 8 আর 4 হচ্ছে 12, 120। এখন আমি বলেছিলাম যে এটা দেখে দেখে বলা যায়, একটু খেয়াল করেন এখানে শূন্য কয়টা বলেন তো? যদি 1 থেকে শুরু হয় আপনি এই টিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। এখানে শূন্য কয়টা বলেন? শূন্য হচ্ছে একটা, তার মানে এখানে কোনো শূন্য নাই, 5 5। ওকে, এখানে শূন্য কয়টা? দুইটা, তার মানে আপনি অ্যান্সারে একটা শূন্য বসাবেন, 5050। এখানে শূন্য কয়টা? তিনটা, আপনি অ্যান্সারে দুইটা শূন্য বসাবেন, 500500। দেখেই দেখে অ্যান্সার। এখানে শূন্য কয়টা? 1 2 3 4টা, তার মানে আপনি অ্যান্সারের ভিতরে 5 এর পরে তিনটা শূন্য বসাবেন, তিনটা শূন্য বসাবেন। দেখে দেখে অ্যান্সার না? তাহলে কেউ যদি বলে যে 1 থেকে 10,000-এর ভিতরে যতগুলো সংখ্যা আছে সবগুলো 1 থেকে 10,000 পর্যন্ত যতগুলো সংখ্যা তুমি যোগ করো, তাহলে 10,000কে জাস্ট আমরা এইভাবে একবার থিঙ্কিং করবো, 10,000-এ কয়টা শূন্য আছে? 4টা শূন্য আছে। তার মানে আপনি যে কাজটা করবেন তাকে অ্যান্সার দিবেন 5 লিখে তিনটা শূন্য দিবেন, আবার 5 লিখে তিনটা শূন্য দিবেন। ওকে, যদি বলে যে তুমি 1000 পর্যন্ত যোগ করো, 1 থেকে কত পর্যন্ত যোগ করো? 1 থেকে তুমি 1000 পর্যন্ত যোগ করো, তাহলে আমরা অ্যান্সারটা দিব 5 দিয়ে, এই যে তিনটা শূন্য না, আমরা দুইটা শূন্য দিব, 5 দিয়ে দুইটা শূন্য দিব। এখন তাকে হিসেব করে দিলেই হবে যে 3 ঘর পর কমা, এই যে 2 ঘর পর কমা, তার মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 5,00,500। তাহলে 1 থেকে 1000 পর্যন্ত যখন আমরা ক্যালকুলেটরে উঠাবো বা যোগ করব তখন আমাদের রেজাল্ট হবে 5,00,500। ঠিক আছে বিষয়। তো এইভাবে আসলে কার্ল ফ্রেডরিক গাউস চিন্তা ভাবনা করেছিল এবং এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করেছিল, যা খুবই দ্রুত একটি সূত্রের মাধ্যমে এত বড় একটা জটিল সমাধান করা যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।